হাজার টাকার ক্ষুদ্র ঋণ। কিস্তি শোধ করতে ঋণ নিতে হয়েছে আরও প্রতিষ্ঠান থেকে। এভাবে এখন মুন্সিগঞ্জের শ্রীনগরের সোনিয়ার ঘাড়ে 30 লাখ টাকার ঋণের বোঝা। শুধু সোনিয়া নয়, ক্ষুদ্র ঋণের
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওটা দেখে একটু হইলেও বুঝতে পারছেন যে ভিডিওটা আমাদের যে বর্তমান প্রধানমন্ত্রী সুদখোর, সুদের ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি সারা জীবন নাম শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কোন হসপিটালের ডক্টর বা ওনার কোনো আজ অব্দি কোনো ডক্টরি কোনো সার্টিফিকেট আছে কি না আমি জানি না, ঠিক আছে?
টাকা ঋণের বোঝা সোনিয়া আক্তারের ঘাড়ে। এসব থেকে পরিত্রাণ পেতে একবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি। বলছেন, ক্ষুদ্র ঋণ এখন তাদের মরণ ফাঁদ।
স্বামীর যাওয়া একটা বাড়ি ছিল, সেই বাড়িটা আমি ধ্বংস করে ফেলাইছি। 30-40 লাখ টাকার বাড়ি আমি 12-13 লাখ টাকা বিক্রি কইরা আমি তারপর ঋণ শোধ করতে পারি না।
শুরুটা
এই যে ইউনূস সাহেব প্রধানমন্ত্রী হওয়ার পরে অনেক কথা শুনতেছি, আয়নাঘর, আয়নাঘর, আয়নাঘর। এই আয়নাঘরটা কোথায়? আজ পর্যন্ত আমি কোনো একটা ভিডিও পাইলাম না যে এইটা লিগেল বা জেনুইন আয়নাঘর, শুধু শুনি আয়নাঘর। ডক্টর ইউনূস সাহেব এখন দেশে আসছেন, দেশ চালাইতেছেন, এর ভিতরেও কোনো না কোনো কারণ আছে। কোনো না কোনো কারণ হচ্ছে গিয়া, শেখ হাসিনা ওনাকে বলছিল যে পদ্মা সেতু দিয়ে ফালাই দেব, চুবাইব, ঠিক আছে? উনি এই প্রতিশোধটা শেখ হাসিনার উপরে নিতেছে, উনি এই প্রতিশোধটা শেখ হাসিনার উপরে নিতেছে, এটা 100%।
প্রফেসর ইউনূসকে চুবানি দিয়ে আমি 437 কোটি টাকা আদায় করেছি। ঘুষ দেওয়ার জন্য দালাল ঠিক করেছে 14 কোটি টাকায়, সেইখানেও কিন্তু আমি যুদ্ধ করেছি। কিন্তু এখন শোনা যাচ্ছে প্রফেসর ইউনূস নাকি মামলা হারার জন্য ঘুষ দিয়েছে। আরে ভাই, মামলা জিতার জন্য তো উনি আগে বহু ঘুষ দিয়েছে, কিন্তু এখন
আর উনি যে একজন সুদখোর, সুদ ব্যবসায়ী, এটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন বা থাম্বনেলেই বুঝতে পারবেন যে উনি কোন কোয়ালিটির লোক, উনি কেমন লোক। উনি নাকি কোর্টে হারার জন্য নাকি মানুষকে ঘুষ দিছিল। আমি সারা জীবন শুনেছি যে যে কোনো একটা ঝামেলার নিজের পক্ষে নেওয়ার জন্য মানুষ ঘুষ দেয়। তো এই জীবনে প্রথম শুনলাম যে ডক্টর ইউনূস নিজে কেস হারার জন্য ঘুষ দিছে উকিলরে। কি বলবো, উনি সুন্দর করে প্ল্যান করা এইগুলা, এই যে মনে করেন যে উনি আসছে, তারপর বাংলাদেশ থেকে ভারতে গ্যাস দিছে, আজ পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়ায় কোনো একটা ভিডিওতে দেখলাম না। 26 লাখ লোক চাকরি করে বাংলাদেশে, এটাও দেখলাম না। তো আমি কোনো দলের পক্ষে ভিডিওটা বানাইতেছি না, আমি যেটা যৌক্তিক উচিত কথা সেটাই বলতেছি যে এই 26 লাখ জনগণ কই, কোন কোটায় চাকরি করতো, ইভেন কি এই আয়নাঘরটা কোথায়? আয়নাঘরটা আমার খুব দেখতে ইচ্ছে করে, আয়নাঘরটা কোথায়?
শুধু শুনতেছি আয়নাঘরে গুম হয়েছে, লোক মারা গেছে, কিন্তু আয়নাঘর তো দেখতেছি না। উনি শান্তিতে নোবেল পাইছে, ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পাইছে। কি শান্তিতে নোবেল পাইছে? উনি কি শান্তিটা করছে? উনি গ্রামীণ ব্যাংকে যে লোন দেয়, আমি ধরেন লোন নিছি, আমি মারা গেছি, আমার ওয়াইফ আমার লাশ রেখে লোন দিয়েইতে হয়, আমার লাশ এই জায়গায় ফালাই রেখে উনি লোন দিয়েইতে যায়। উনি তো শান্তিতে নোবেল পাইছে এই জায়গায় যে উনি বিশাল বড় একটা সুদের ব্যবসা করতেছে, আর এই সুদের ব্যবসা কোনো গ্যাঞ্জাম নাই, কিছু না, ওনার টাকা মেশিনের মতো একা একা আদায় করতেছে। আর ইউরোপ আমেরিকার ওরা তো মোনাফেক, ওরা তো ওদের তো সুদ, এটা তো ওদের ব্যবসা। আমরা মুসলিমের জন্য না এই সুদটা খারাপ জিনিস, কিন্তু ওরা তো আরও ভালো চায় যে এই সুদের ব্যবসাটা যাতে চলে, আমরা মুসলিমরা ধ্বংস হই। আর এর জন্যই ডক্টর ইউনূসরে নোবেল দিছে যে মহিলাকে টাকা।